আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا التمس في علما سلله لا طريقا إلى الجنة. أقام الصلاة السلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: المرأة إذا صلت خمسها واستمت شهرها وأسلت فرجها واتت بلاها فقد كل من أبواب الجنة شاءت. أقام الصلاة السلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا. খুব মহব্বত পড়ো, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। আহারে দরদি নবী কোথায় রইলে পড়িয়া, আপনি বিহীনে কি লাভ হবে এই মহফিলে বসিয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি। চাচা হইয়া আবু জেহেল নবীর কলেমা পড়িল না, দোজাহানের বাদশা নবী ওই আবু জেহেল বুঝল না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যাই হোক, আজ এই সজন গাছে প্রত্যেক বছরের ন্যায় আজকে এই মসজিদের উন্নতির জন্য আজকে জালিসুর রহমানের সুনামধন্য সভাপতি সাহেবকে আমি আমার অন্তর থেকে তাকে সালামটা দিলাম, আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশের তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম, আরো সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বয়োশ্রেষ্ঠ যারা আব্বাজান এসেছেন তাকেও আমি সালাম দিলাম, আরো সালাম দিলাম পর্দা আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করবো। লা ইলাহা, বলো লা ইলাহা, বলো লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা আরে বাবা, জীবনটাকে পরিবর্তন করো।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
মানুষ মোবাইলের গান শুনে শুনে হেডফোন লাগে, সব জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। যেরকম ঠিক না বেঠিক?
ঠিক।
আব্বা, আল্লাহ রসুল বলছে, একটা মানুষ যদি জবানে একবার আল্লাহ আল্লাহ করে থাকে, ওই মানুষটা মরণের কালে আল্লাহ তার কলেমা নসিব করে ইন্তেকাল করাবে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
ভাবতেন আমার যুবক ভাইয়েরা, এই জীবনটাকে পরিবর্তন করি, আল্লাহর গানকে আমরা গালাই বানিয়ে নেই। আল্লাহ আমার কোনোদিনও রাস্তাঘাটে বিপদে ফেলাইবে না। আল্লাহ বলছে, বান্দা যখন আমাকে স্মরণ করে, আমি আল্লাহ তখন বান্দার কাছাকাছি হয়ে যাই। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 হো আল্লাহ। দেখি দেখি আসে না না আসে। আল্লাহ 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 হো আল্লাহ আল্লাহ। কাউসারের মালিক তুমি নবীদের সর্দার, নিদান কালে পার করিবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 গো আল্লাহ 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 গো। বন্ধুগণ আমার, ও বন্ধুগণ শুনে রাখো মায়া, একটা মানুষ যদি আল্লাহ আল্লাহকে যদি জীবন বানিয়ে নিতে পারে, বন্ধুরে, ও মা বোনেরা শুনে রাখো, আম্মারা শুনে রাখো, পৃথিবীতে আল্লাহ এমন কয়েকজন নবীকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, চারজন নবীর উপরে আল্লাহ কোরআন পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
বন্ধুগণ, হযরতে মুসা নবীর উপর আল্লাহ কোরআন পাঠিয়ে দিলেন, হযরতে দাউদ নবীর উপর আল্লাহ কোরআন পাঠিয়ে দিলেন, হযরত ঈসা নবীর উপর আল্লাহ কোরআন পাঠিয়ে দিলেন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে আল্লাহ কোরআন পাঠিয়ে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে চলে যেতেছেন, পথ দিয়ে তরু পাহাড়ের দিকে যেতেছেন। যেতে গেতে দেখে পথের মধ্যে একটা লোক আল্লাহ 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 করতেছে, সেকেন্ড তার জবানটা বন্ধ হয় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মুসা বলে, তুমি এত আল্লাহ আল্লাহ করো কেন ভাই? ও ভাই আশিক বন্ধু আমার, ও ভাই তুমি কোন কারণে এত আল্লাহ আল্লাহ করো? তুমি কতদিন ধরে এইভাবে আল্লাহকে ডাকো, এইভাবে আল্লাহকে স্মরণ করো, তোমার মনের ভাবটা কি? আল্লাহর কাছে কোনো চাওয়া আশা আছে নাকি? ওই আল্লাহর ওলি বললেন, ওগো মুসাফির, আমি আদি থেকে আল্লাহ আল্লাহ করি না গো, আমার 400 বছর চলিয়া গেলেন। সুবহানাল্লাহ। কত বছর? জোরে বলেন, কত বছর? মুসা বললেন, ওরে পাগল, 400 বছর চলে গেল, এখন কি আল্লাহ তোমার মনের আশা পূরণ করে নাই? তুমি কি আশা আল্লাহ আল্লাহ করতেছ? ওই পাগল বলল, গো মুসাফির, আমি শুনছিলাম আল্লাহর একজন নবী আছে, তার নাম হযরত মুসা কলিমুল্লাহ। উনি বলে আল্লাহর বন্ধু, আমি তার সাথে একদিন দেখা করব, ওনার সাথে মোলাকাত হইলে, দেখা হইলে আমার মনের আশা পূরণ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মুসা বলছে, ভাই পাগল, আল্লাহ নবী মুসাকে তুমি কোনোদিন দেখো না? কইছে, না, আমি কোনোদিনও দেখি নাই। হযরতে মুসা নবী বলল, ভাই রে, যা যে নবীর কথা নিয়ে আল্লাহর কাছে প্রতিশ্রুতি করেছ, উনি কোন নবী? কইছে, ও মুসাফির, উনি হলো বনি ইসরায়েলের বংশের নবী, তার নাম হলো হযরতে মুসা। মুসা নবী বলল, ওরে পাগল, আমি হলাম বনি ইসরায়েল বংশের নবী, আমার নাম মুসা কলিমুল্লাহ।
আল্লাহু আকবার,
পাগল বলল, হুজুর, 400 বছরের মনের আশা আজকে আল্লাহ আমাকে পূরণ করলে।
মুসা নবীর সাথে পাগলের মোলাকাত হয়ে গেল। মুসা বলল, ভাই তোমার মনে আরো কোন আল্লাহর কাছে দাবি আছে নাকি? পাগলটা বলল, ওগো নবী, 400 বছর পর্যন্ত আল্লাহকে স্মরণ করি করি তোমার দেখার জন্য আল্লাহ আজকে আমার মনের আশা পূরণ করলো। ওগো নবী গো, আমার একটা মনের আশা কি গো, আমি তোমার হাতে আমি এক গ্লাস ঠান্ডা পানি খাবো। কি পানি? ঠান্ডা পানি। অন্ত বাবা, পানি খোয়ানেওয়ালা কে? জোরে চিৎকার দিবেন, পানি খোয়ানেওয়ালা কে? মুসা বলল, আল্লাহ তোর বান্দা এত পাগল, আমার কাছে কিছু খাইতে চাই নাই, শুধু ঠান্ডা পানি খাইতে চাইছে। আজকাল মুসলমান ঠান্ডা পানিকে কয় ঠান্ডা পানি মুখে দেয়, যেরকম ঠিক না ঠিক? বাবা রে, মুসলমান ঠান্ডা পানি খেলে হুঁশ থাকে না। একদল মুসলমান আছে দাসপাড়াতে ঠান্ডা পানি খেলে সকল গাছে আসতে পারে না, আসে না, পাগলা কুত্তের মতো হয়ে যাবে। একটা করে ট্যাবলেট খেলে হাই হাই পাগলা কুত্তে হয়ে যায়। তোমাদের উত্তর দিনাজপুরে নাই বাবা, সজন গাছে নাই। মুসলমান যদি ওই ঠান্ডা পানি না খায়, যে পানি খাইলে মুসলমানের হুঁশ থাকে না, জ্ঞান থাকে না, সেই পানি মুসলমান খায়। যেরকম ঠিক না ঠিক? মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি জুয়া না খেলে, মুসলমান যদি তাস না খেলায়, মুসলমান যদি সুদ না খায়, ভারতবর্ষের জমিনে এই কয়টা কোম্পানি ব্যান হয়ে বন্ধ হয়ে যাবে। মুসলমান এক গ্লাস খাইলে পাগলা করতে হয়। এই যে দেওয়ালি চলে গেল, তাতেও মুসলমান মদ খায়। আমাকে বলে হুজুর দোয়া করেন, আমার চারটে বেটা। কি কয়টা বেটা? চারটে। আমি কি দোয়া করবো?